আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি ক্লাস 9-10-এর দূরত্ব উচ্চতা চ্যাপ্টারের অধ্যায়-১০-এর সৃজনশীল একটা প্রশ্ন উঠেছি, তো এটা আমরা আজকে সলিউশন করব। তো চলেন যাই, প্রশ্নটা আমরা সমাধান করি। এখানে একটা ফিগার ড্র করা আছে, ABC আর এসি সমান 60 ডিগ্রি, আর এটা হচ্ছে 30 ডিগ্রি, আর এখানে 96 মিটার হবে। 96 মিটার, এটা মিসিং হয়েছে। ওকে, চিত্রে সিডি সমান 96 মিটার, সিডি সমান 96 মিটার। তাহলে ক নম্বর কোণ সিএডি এর ডিগ্রি পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলতেছে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, বিসি দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। গ বলতেছে ত্রিভুজ ACD এর পরিসীমা নির্ণয় করো। তো চলেন যাই আমরা একটা একটা করে সলিউশন করি। তো ফার্স্টে আমরা ক নম্বরটা লিখি। ক নম্বর বলতেছে সি কোণ সিএডি এটার ডিগ্রি পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে চিত্র হতে আমরা কি দেখি, চিত্র হতে পাই কোণ ADC সমান 30 ডিগ্রি এবং কোণ ACB সমান 60 ডিগ্রি। এটা আমরা চিত্র থেকে পাইলাম, বাট এই কোণটা আমাদের মিসিং। তো আমরা লিখতে পারি অতএব কোণ ACD সমান কোণ BCD, মানে এই পুরাটা, তাহলে কোণ BCD minus কোণ ACB, মানে এই পুরাটা কোণ BCD থেকে যদি আমরা কোণ ACB টা বাদ দিই তাহলে তো আমরা এই ফাঁকা কোণটা পাবো। তাহলে পুরা কোণ বলতে কি, এখানে কি এ একটা কোণ এ একটা কোণ, তাহলে দুই কোণের সমষ্টি কত আমরা জানি 180 ডিগ্রি। 180 থেকে আমরা বাদ দিব কত, এখানে কোণ কত ACB, ACB হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি বাদ দিব, তাহলে পাইলাম কত আমরা 120 ডিগ্রি। তাহলে এই কোণটা কত আমাদের 120 ডিগ্রি পাইলাম। ওকে, দেন ACD হতে পাই, ত্রিভুজ ACD হতে পাই কোণ কোণ, এখানে কয়টা কোণ আমরা পাই? একটা কোণ পাই ACD যোগ কোণ ADC যোগ কোণ CAD। আমরা একটা জিনিস জানি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে বা ACD সমান কত? এই যে আমরা পাইলাম 120 ডিগ্রি, ওকে, যোগ ADC সমান কত? 30 ডিগ্রি, যোগ CAD তো আমাদের কি করতে বলছে, বের করতে বলছে, এই যে ডিগ্রি পরিমাণ CAD এর পরিমাণ বের করতে বলছে, CAD সমান 180 ডিগ্রি। বা এই দুটো যদি যোগ করি আমরা তাহলে হয় কত? 150 ডিগ্রি যোগ কোণ CAD সমান 180 ডিগ্রি, বা কোণ CAD সমান 180 বিয়োগ 150, কারণ এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস হবে। তাহলে কোণ কত? CAD সমান আমরা পাইলাম কত ডিগ্রি? 30 ডিগ্রি। এটার থেকে 150 থেকে 180 বাদ দিলে থাকে 30 ডিগ্রি। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখানে আমরা কোণ CAD সমান কত পাইলাম? 30 ডিগ্রি পাইলাম, তাই না? 30 ডিগ্রি পাইলাম। ওকে, দেখি খ নম্বরটা আমাদের বলেছে কি বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমরা লিখি ধরি AB সমান এইচ মিটার এবং BC সমান এক্স মিটার। এটা হলো আমাদের এইচ মিটার ধরে নিলাম, আর এটাকে আমরা ধরলাম এক্স মিটার। তারপরে অতএব তাহলে এখানে বিডি সমান কত লিখতে পারি আমরা? বিডি সমান আমরা লিখতে পারি বিসি প্লাস সিডি সমান কি এক্স প্লাস কত? 96 এত মিটার। এখানে দুটো কোণ দেওয়া আছে, আমরা দুটো কোণও লিখে নিই। কোণ একটা কোণ দেওয়া আছে আমাদের ACB সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি, এবং কোণ ADB সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। দুটো কোণও দেওয়া আছে আমাদের এখানে। ওকে, তো যেহেতু আমরা এক্স এর ভ্যালু বের করবো, ফার্স্টে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করবো। এই ত্রিভুজের অতিভুজ এইটা, এই ত্রিভুজের অতিভুজ এটা। প্রথমে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করবো, পরে আমরা পুরো ত্রিভুজটা নিয়ে কাজ করবো। তাহলে আমরা লিখি ত্রিভুজ ABC হতে পাই, ত্রিভুজ ABC হতে পাই। এখন এখানে আমাদের কোন সূত্র অ্যাপ্লাই হবে সেটা আমরা দেখব। এখানে আমরা তিনটা সূত্র লিখছি, সাইন, কস, ট্যান। সো আমরা এখানে দেখব মানে কি এর সূত্রের সাথে কোনটা মিলে দেখেন, এখানে আছে কি ভূমি আছে, লম্ব আছে, অতিভুজ নাই। তো সাইনের ক্ষেত্রে কি লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ আছে আমাদের নাই, তার মানে সাইন হবে না। তারপরে কসের ক্ষেত্রে কস সমান কি ভূমি ভাগ অতিভুজ, ভূমি আছে অতিভুজ নাই মানে কসও হবে না। ট্যান সমান কি লম্ব ভাগ ভূমি, এখানে লম্ব আছে আমাদের ভূমিও আছে, তাহলে অবশ্যই আমরা কোনটা লিখবো, অবশ্যই ট্যানটা লিখবো। তাহলে আমরা লিখি ট্যান, ট্যান কোণ, যেহেতু আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করছি আমরা এই কোণটা নিব, কোণ, কোণ কত ACB সমান কত টেরা লম্বা ভুট, লম্ব, লম্ব আমাদের AB আর ভূমি কি BC, বা ট্যান, তাহলে AB সমান কত এইচ আর BC সমান আমাদের এক্স। ট্যান 60 ডিগ্রি মান কত √3 এইচ ভাগ এক্স, বা অতএব এইচ সমান √3 এক্স। এটা আমরা ইকুয়েশন নাম্বার 1 ধরে নিলাম, এটা আমরা সাইডে লিখে রাখি এইচ সমান √3 এক্স। ওকে, আবার আমরা এখন পুরো ত্রিভুজটা নিয়ে কথা বলবো। পুরো ত্রিভুজ কি ADB, এটা হলো আমাদের কি পুরো ত্রিভুজ। তাহলে আমরা লিখি ত্রিভুজ ABD হতে পাই কোন ADB তো কি পাই আমরা দেখেন তো, এখানেও কি আছে আমাদের, এখানেও আমাদের দেখেন ভূমিটা দেওয়া আছে, বিডি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, তার মানে কি আমাদের এই ফর্মুলাটা হবে, কারণ অতিভুজ নাই, এই সাইনে অতিভুজ কসে অতিভুজ, তাহলে অতিভুজের ফর্মুলা কি আমাদের হবে না। তাহলে আমরা লিখি ABD হতে পাই, তাহলে ট্যান কোণ, কোণ কি লিখবো আমরা ADB টেরা লম্বা ভুট লম্ব ভাগ ভূমি, ভূমি কি আমাদের BD, এটার ভ্যালু কত ট্যান ABD value হচ্ছে আমাদের 30 ডিগ্রি, AB সমান এইচ আর BD সমান, এই BD সমানটা কত পেলাম আমরা এক্স প্লাস 96, বা এটার ভ্যালু আমরা ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1 ভাগ √3 আর এখানে এইচ ভাগ এক্স প্লাস 96। ক্রস গুণ করি, আর আর গুণ যেটাকে বলে, ক্রস গুণ করলে আমাদের এক্স প্লাস 96 আর এখানে √3 এইচ বা এক্স প্লাস 96 √3 ইন্টু এই যে এইচ এর ভ্যালু কত পাইছিলাম আমরা √3 এক্স। তাহলে আমরা লিখি যেহেতু এইচ সমান √3 এক্স, এটা আমরা কি করলাম সাইড নোট লিখে দিলাম, বা এক্স প্লাস 96, তাহলে √3 ইন্টু √3, √3 কি স্কোয়ার, তার সাথে কি এক্স গুণ, ওকে, তারপরে এক্স প্লাস কত 96, আর এই স্কোয়ার এই রুট কাটালে কি থাকে আমাদের এখানে 3x, বা এক্স মাইনাস এই 3x আর এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে কি আমাদের মাইনাস, বা মাইনাস কত 2x আর এখানে মাইনাস 96, তাহলে এই মাইনাস এই মাইনাস কাটা, 2 দিয়ে কাটলে 48 দুগুণ 96, তাহলে এক্স সমান সমান কত? 48। তাহলে আমাদের কার ভ্যালু বের করতে হচ্ছে বিসি, বিসি মানে কত? এক্স। তার মানে কি এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা লিখে রাখি এক্স সমান 48। আমরা এখন গটা দেখব, গ নম্বরটা আমরা এখন দেখব। তো গ নম্বর বলতেছে ত্রিভুজ ACD এর পরিসীমা নির্ণয় করো। তাহলে এই ত্রিভুজ ACD এর পরিসীমা নির্ণয় করতে বলছে। পরিসীমা নির্ণয় করতে হলে আমাদের প্রত্যেকটা বাহুর কি জানতে হবে? বাহুর পরিমাণ জানবো আমরা, জানতে হবে। তাহলে আমরা লিখি ত্রিভুজ CDA কোণ CAD সমান কোণ ADC সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে ত্রিভুজ কি ACD এ কোণ CAD এবং কোণ ADC কত সমান? 30 ডিগ্রি। তার মানে কি এই কোণ আর এই কোণ কি সমান? যেহেতু কোণ দুটা সমান, তাহলে এটা কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, মানে দুটা কোণ কি আমাদের সমান। পারি AC সমান CD সমান কত? 96 মিটার, তাই না? যেহেতু দুটা কোণ সমান, দুটা বাহু আমাদের সমান, তাহলে এই বাহু আর এই বাহু কি, এই বাহু আর এই বাহু কি আমাদের সমান। এখন আমরা পুরা ত্রিভুজে ত্রিভুজ, এই পুরা ত্রিভুজে ত্রিভুজ ABD হতে পাই এখান থেকে আমরা এই অতিভুজটা বের করব। তাহলে কবরে ভূত অনেক, তাহলে আমরা কোনটা লিখবো? অতিভুজ যেহেতু বের করে কস লিখি, কস কস কোণ, কোণ কোনটা আমরা এটা লিখবো, কোণ কোণ ADB, cos ADB কবরে ভূত অনেক, ভূমি, ভূমিটা কি আমাদের? ভূমিটা হচ্ছে এই যে পুরাটা আমাদের BD অতিভুজ AD। তাহলে আমরা লিখি cos ADB সমান কত? 30 ডিগ্রি। আর বিডির ভ্যালু কত? বিডি হচ্ছে আমাদের এক্স প্লাস কত? 96 করব। cos 30 degree মান হচ্ছে আমাদের √3 ভাগ 2, আর এক্স এর মান হচ্ছে 48 যোগ 96 আর এডি। আমরা লিখে দিই এক্স সমান সমান 48 খ হতে পাই, খ হতে পাই, এটা আমরা খ হতে পাইছিলাম, ঠিক আছে, ওকে। বা AD √3 সমান, এই দুটো যদি আমরা এখন যোগ করি তাহলে কত আসে আমাদের? 2 ইন্টু যোগ করলে 8 6 14 4, হাত থেকে 1, 10, 1 44, বা এডি রুট থ্রি সমান চার দুগুণ আট, চার দুগুণ আট, দুই একে দুই, 288। অতএব এডি সমান 288 ভাগ কত? রুট থ্রি। এটা আমরা পেলাম এডি পরিসীমা নির্ণয় করব। ত্রিভুজ ACD এর পরিসীমা সমান, তাহলে ACD এর পরিসীমা সমান কি? এসি যোগ এই বাহু যোগ সিডি যোগ কি এই যে এই বাহু এডি, এডি। এসি সমান কত? এসি সমান কত পাইছিলাম আমরা? 96। সিডি সমান কত? 96। আর এডি সমান কত? 288 ভাগ কত? রুট থ্রি। তাহলে 96 96, 6 6 12 2, হাত থেকে 1, 9 18, 19, 192.277। এটাকে যদি আমরা যোগ করি তাহলে আসে আমাদের পয়েন্ট 277, 6 8, 15 5, হাত থেকে 1 3, এটা এত মিটার প্রায়। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, লাস্ট ফিনিশিং, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।